হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে কোরিয়াতে একটি খুবই একটা সারাদিন বৃষ্টি বয়ে গেছে, তো সেজন্য আমি আমার পাশেই একটি গ্রাম আছে, সৌন্দর্য একটা গ্রাম, সেই কোরিয়ান গ্রামে চলে আসছি ঘোরার জন্য। একদম ন্যাচারাল একটি গ্রাম, সবুজ শ্যামলে ঘেরা আর প্রকৃতি অনেক সুন্দর। তাই খুবই নিজেকে আর না মানিয়ে দেরি না করে আমার ক্যামেরা বন্দি করে ফেললাম আর আপনাদের দেখার জন্য। কোরিয়া 70% পাহাড় সম্পূর্ণ দেশ। এই পাহাড়ের মধ্যে তারা এত গুছায় এত সুন্দরভাবে কোরিয়াটাকে সাজিয়েছে আর অনেক সুন্দর। আর এই সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গ্রিন হাউস, যে এখানে নিচে ভিতরে এটা সবজি চাষ করে। আর পাশে দেখতে পাচ্ছেন গ্রামের মধ্যে দুটি কোম্পানি, অনেক সুন্দর, অনেক পরিবেশ। আর এই ন্যাচারাল পরিবেশে সবারই মন কেড়ে নেয়। আশা করি সবার ভালো লাগবে। তো কোরিয়াটা গ্রামীণ যেহেতু একটা পরিবেশ অনেক সুন্দর, তাই ঘোরার চেষ্টা করলে খুবই মন আনন্দে ভরে ওঠে। আর আপনাদের দেখানো আমার খুবই ভালো লাগলো, তাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর যেদিকে তাকাবেন শুধু সবুজ সবুজ সবুজ, অনেক ভালো লাগে। এই যে সামনে দুটো দেখতে পাচ্ছেন, এই দুটো হচ্ছে গ্রামের ভিতর দুটো কোম্পানি খুলছে কোরিয়ানরা। এই কোম্পানিগুলো মূলত ফরেনার দিয়ে তৈরি করা হয়। তো যাক, অনেক ভালো লাগলো। তো এইগুলা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অনেক সৌন্দর্য একটা গ্রাম, আমার খুবই ভালো লাগে। এদিকে দেখতে পাচ্ছেন, ওয়াও। তো যাক, আশা করি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।